আসসালামু আলাইকুম। আমি Prof. Dr. Nurjahan Begum. আজকে আমরা জানব মেয়েদের ডিম্বাণু সম্বন্ধে। আমরা শুধু ডিম্বাণু বলি, কিন্তু ডিম্বাণু হওয়ার আগে কিন্তু অনেকগুলো স্টেপ রয়েছে, যেগুলো কখন শুরু হয়, কখন কমতে থাকে এবং কখন এই ডিম্বস্ফোটন হয়, সেগুলো সম্বন্ধে আমরা প্রাথমিক ধারণা নিই। ডিম্বাণুর প্রথম অবস্থাটাকে আমরা বলি প্রিমর্ডিয়াল follicle। এটা মায়ের গর্ভে সাধারণত 20 সপ্তাহে তৈরি হয়, কিন্তু প্রাকৃতিক নিয়মে এটি আস্তে আস্তে অ্যাট্রেসিয়া হয়ে যায়, তার মানে অবনতি ঘটে, সংখ্যায় কমতে থাকে। এই জন্য জন্ম যখন হয় একটা মেয়ে নবজাতকের, তখন দেখা যায় তার গর্ভাশয়ে 1 থেকে 2 মিলিয়ন থাকে, অথচ 20 সপ্তাহে 6 থেকে 7 মিলিয়ন থাকে। এখন বোঝা যায় কত কমে। এরপর পিউবার্টির সময়, বিশেষ করে বয়ঃসন্ধিকালে দেখা যাবে এটার মাত্রা আরও কমে আসছে, সেটি হবে 4 লাখ থেকে 5 লাখ, কেউ কেউ বলে 3 লাখও হতে পারে। এই যে 4 থেকে 5 লাখ টাকা আমাদের প্রিমর্ডিয়াল follicle, এই যে 4 থেকে 5 লাখ টাকা প্রিমর্ডিয়াল follicle ছিল, সেইগুলো কিন্তু পুরা প্রজননক্ষম বয়সে মাত্র 350 থেকে 500টি ওভুলেট করবে, বাকিগুলো কিন্তু অবনতি ঘটবে, অর্থাৎ ক্ষয় হয়ে যাবে, যেটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানে অ্যাট্রেসিয়া বলি। এখন জানি follicle বলতে কী বোঝায়। follicle হচ্ছে ডিম্বাণুর ঘর। এখন ডিম্বাণুর ঘর শুধু না, ডিম্বাণুর প্রাথমিক অবস্থা যেটাকে আমরা বলি ওসাইট, সেটারও ঘর। যখন ওসাইট থাকে তখন এই ডিম্বাণুর ঘর খুব ফ্ল্যাট সেল দ্বারা তৈরি হয়। আস্তে আস্তে কিন্তু এই সেলগুলি বাড়তে থাকে এবং বিভিন্ন স্টেপের মধ্য দিয়ে এই সেলগুলো বাড়া এবং কিছু বা সেটার কিছু পরিবর্তন হওয়ার পরে ডিম্বাণু পরিবর্তিত হয়। এখন যখন বয়ঃসন্ধিকাল আসে তখন যে শুধু অ্যাট্রেসিয়া হয় তা না, এগুলো কিন্তু খুবই মাসিক চক্রে এটি কিছুটি রিক্রুট হয়। রিক্রুট মানে ওটি নির্ধারিত করা হয় যে কোনটি বড় হবে। এই বড় হওয়ার মধ্যে দেখা যায় দুটি অথবা একটি বেশি বড় হয়, যেটাকে আমরা ডমিনেন্ট follicle বলি। ডমিনেন্ট follicle আরও বড় হতে থাকে, আরও বড় হলে সেটাকে গ্রাফিয়ান follicle বলি বা ম্যাচুর follicle বলি। তাহলে আমরা নিশ্চয় বুঝছি ম্যাচুর follicle কিন্তু প্রথম থেকে গর্ভাশয়ে থাকে না, আল্লাহর হুকুমে এবং কিছু প্রাকৃতিক নিয়মে কতগুলো স্টেপ বের হয়ে কিছু পরিবর্তন হয় এবং রূপান্তরিত হয় গ্রাফিয়ান ফলিকুলে। এই গ্রাফিয়ান ফলিকুলকে বলা হয় ম্যাচুর follicle এবং এটি থেকেই ওভুলেশন শুরু হয়। এখন কিভাবে ওভুলেশন হয় সেটির মেকানিজম আমরা জানি। ম্যাচুর হওয়ার পর একটা প্রোটিওলাইটিক এনজাইম তৈরি হয়। এই প্রোটিওলাইটিক এনজাইমটা এই ফলিকুলের ঘরকে বা ফলিকুলের যে বাইরের আবরণ থাকে সেটিকে কিন্তু ক্ষয়প্রাপ্ত করে। এই ক্ষয়প্রাপ্ত হওয়ার জন্যই কিন্তু ডিম্বাণু মুক্ত হয়ে যায়। এই ডিম্বাণু মুক্ত হলেই তখন এটা টিউব গ্রহণ করে। আমরা এখন জানব ওভুলেশনের লক্ষণসমূহ। প্রাথমিকভাবে দেখা যাবে যার ওভুলেশন হয়েছে সেই নারীর শরীরের তাপমাত্রা কিছুটা বেড়ে যাবে। তাছাড়া মিউকাস, বিশেষ করে সার্ভিক্যাল মিউকাস পরিমাণে বেড়ে যাবে এবং এটি প্রসারণযোগ্য হবে, অনেকটা তরলও মনে হয়। তাছাড়া মহিলার কোমরের নিচ থেকে পুরা শরীরে ব্যথা অনুভূত হবে, যৌন আকাঙ্ক্ষা বেড়ে যাবে। আসসালামু আলাইকুম।